ছিল না জীবনের আকাঙ্ক্ষা, না মালের খেয়াল ছিল, না দুঃখের কষ্টের চিন্তা, না মৃত্যুর ভয়। ইহা ছাড়া মহব্বত ও ভালোবাসা বর্ণনা করিবার বিষয় নহে। ইহা এমন একটি অবস্থা যাহার ভাষা ও বর্ণনা বহু ঊর্ধ্বে। মহব্বত এমন একটি জিনিস যাহা অন্তরে বদ্ধমূল হইয়া যাইবার পর মাহবুব অর্থাৎ স্নেহবন্ধনের সব কিছু তুলে ঊর্ধ্বে তুলিয়া দেয়। ইহা মোকাবেলায় হজ, লজ্জা, শরম, মান, মর্যাদা কোনো কিছুই অস্তিত্ব থাকে না। আল্লাহ তাআলা যদি স্বীয় অনুগ্রহে এবং আপন মাহবুবের উসিলায় তাহার এবং তার পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু মহব্বত ও ভালোবাসা দান করেন, তবে প্রত্যেক ইবাদতের স্বাদ পাওয়া যাইবে এবং দ্বীনের জন্য সকল কষ্ট আরাম মনে হইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবাদ জানার জন্য এক মহিলার অস্থিরতা। উহুদের যুদ্ধে মুসলমানগণ অনেক কষ্ট ভোগ করিয়াছিলেন এবং অনেক লোক শহীদ হইয়াছেন। এই মর্মান্তিক খবর মদিনা পৌঁছিলে মহিলাগণ খবরাখবর জানার জন্য বিকল হইয়া ঘর হইতে বাহির হইয়া পড়েন। এক আনসারী মহিলা একটি দলের সহিত সাক্ষাৎ হইলে অত্যন্ত ব্যাকুল হইয়া জিজ্ঞাসা করিলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন? দলের মধ্য হইতে কেহ বলিল, তোমার পিতার ইন্তেকাল হইয়া গিয়াছে। তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করিলেন এবং ব্যাকুল হইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা জিজ্ঞাসা করিলেন। ইতিমধ্যে কেহ তাহার স্বামীকে, তাহার ছেলেকে, তাহার ভাইয়ের ইন্তেকালের কথা শুনাইল। ইহারা সকলে শহীদ হইয়া গিয়াছেন। কিন্তু তিনি জিজ্ঞাসা করিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন? লোকেরা বলিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো আছেন এবং আসিতেছেন। ইহাতে তিনি বশবস্ত হইতে না পারিয়া জিজ্ঞাসা করিলেন, আমাকে বলুন তিনি কোথায় আছেন, তিনি কোথায় আছেন? লোকেরা ইশারা করিয়া বলিল, ওই দলের মধ্যে আছে। তিনি দৌড়াইয়া গেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন লাভে চক্ষু শীতল করিয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পর সমস্ত মুসিবত হালকা ও তুচ্ছ হইয়া গিয়াছে। এক বর্ণনায় আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় ধরিয়া ধরিয়া আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক। আপনি যখন জীবিত ও সুস্থ আছেন তখন আর কারো মৃত্যুর পরোয়া নাই। আমরা এই ঘটনা থেকে জানতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কত মহব্বত, এই ধরনের ঘটনা একাধিক মহিলার সহিত ঘটিয়াছে যে তারা কিরকম মহব্বত করত, এর দ্বারাই বোঝা যায়। আর এখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ক্ষুণ্ণ হয়, কিন্তু আমাদের অন্তরে বিন্দুমাত্র মহব্বত আসে না। তাহলে আমরা কেমন মুসলমান হলাম, কেমন নবীর উম্মত হলাম, যারা তাদের বাবা, স্বামী, ভাই, সন্তানকে হারিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কত মহব্বত, প্রেম, ভালোবাসা ছিল, আর আমাদের মধ্যে কেমন তা আমরা এখন বুঝতেই পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যে কত মহব্বত করত সাহেবেরা, তাহা বলে শেষ করা যে অনেক কষ্টের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিভিন্ন যুদ্ধের ঘটনা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর কয়েকটি ঘটনা নমুনা স্বরূপ বলা যায় যে তাহাদের অবস্থা বড় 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 কিতাবে সংকলন হইবে না, তবে সংক্ষিপ্ত আকারে কয়েকটি ঘটনা বলব। একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সতর্ক করিয়া দেওয়া একান্ত জরুরি মনে করিতেছি, আর তাহা এই যে এই তুচ্ছ উচ্ছৃঙ্খলার যুগে, এই উচ্ছৃঙ্খলার যুগে যে ক্ষেত্রে আমাদের মুসলমানদের মধ্যে দ্বীনের অন্যান্য বহু বিষয়ের ত্রুটি বিচ্যুতি এবং উপেক্ষা পরিলক্ষিত হইতেছে, সেই ক্ষেত্রে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু এর হক এবং তাহাদের আদব এহতেরামের ব্যাপারেও সীমাহীন ত্রুটি হইতেছে। ইহা অপেক্ষাও মারাত্মক হইল দ্বীনের ব্যাপারে উদাসীন কিছু লোক তো তাদের শানে বেয়াদবি পর্যন্ত করিয়া বসে, অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু হইলেন দ্বীনের বুনিয়াদ। সর্বপ্রথম তাহারাই দ্বীনের প্রচার প্রসার করিয়াছেন। সারা জীবন চেষ্টা করিয়াও আমরা তাহাদের হক আদায় করিতে পারিব না। আল্লাহ তাআলা আপন অনুগ্রহে তাহাদের প্রতি লাখো রহমত নাজিল করুন, কেননা তাহারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট হইতে দ্বীন হাসিল করিয়া আমাদের পর্যন্ত পৌঁছাইয়াছেন। তাই এই পরিশিষ্টের কাজী ইয়াজ রহমতুল্লাহ আলাইহি এর শিফা নামক কিতাবে একটি পরিচ্ছেদ সংক্ষিপ্ত তর্জমা, যাহা এই ক্ষেত্রে উপযোগী, উল্লেখ করিতেছি এবং ইহার উপরে এই পুস্তক, ইহার উপরে আমি আমার বক্তব্য শেষ করব।
তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভক্তি সম্মান প্রদর্শনের অন্তর্ভুক্ত হইতেছে ইহা সাহাবীগণকে সম্মান করা, তাহাদের হক জানা, তাহাদের অনুসরণ করা, তাহাদের প্রশংসা করা, তাহাদের জন্য মাগফিরাতের দোয়া করা, তাহাদের পারস্পরিক মতানৈক্যের সম্পর্কে সমালোচনা না করা, ঐতিহাসিক শিয়া বেদাতি জাহেল বর্ণনাকারীদের ওই সমস্ত বর্ণনার প্রতি ভ্রুক্ষেপ না করা যাহা তাদের সম্পর্কে অবমাননাকর। যদি এই ধরনের কোনো বর্ণনা আসে, এই ধরনের কোনো বর্ণনা কানে আসে, তবে উহার কোনো ভালো ব্যাখ্যা করিবে এবং কোনো ভালো অর্থ নির্ধারণ করিবে যাহা তাহাদের শানের উপযোগী হয়। তাহাদের কোনো দোষ বর্ণনা করিবে না, বরং তাহাদের গুণাবলী বর্ণনা করিবে এবং দূষণীয় বিষয়ে নীরবতা অবলম্বন করিবে, যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন আমার সাহাবীদের মন্দ সমালোচনা হয় তখন চুপ থাকো। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর মর্যাদা তথা কুরআন ও হাদিসে অধিক পরিমাণে বর্ণিত হইয়াছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل. অর্থাৎ এরকম অনেক আয়াত বা এই আয়াতের শেষ পর্যন্ত যে বঙ্গ অনুবাদ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ আল্লাহর রাসূল, আর যারা তাহার সঙ্গে আছে তাহারা কাফেরদের মোকাবেলায় অত্যন্ত কঠোর আর পরস্পরের সদয়। হে শ্রোতা, তুমি তাহাদেরকে দেখিতে পাইবে, তাহারা কখনো রুকু অবস্থায় আছে, কখনো সাজদা অবস্থায় আছে এবং আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি তালাশের লিপ্ত রহিয়াছে। তাহাদের বন্দেগীর আলামত তাহাদের চেহারার উপর সেজদার দাগের কারণে প্রতিস্ফুট হইয়া আছে। তাহাদের এই সব গুণ তাওরাতে রহিয়াছে, আর ইনজিলে তাহাদের এই দৃষ্টান্ত বর্ণনা করা হইয়াছে। যেমন শস্য যাহা প্রথমে আপন অঙ্কুর বাহির করিল, অতঃপর উহা আপন অঙ্কুরের শক্তিশালী করিল এবং উক্ত শস্য মোটা তাজা হইল, তারপর উহা আরো মোটা তাজা হইল, অতঃপর আপন কাণ্ডের উপর সোজা দাঁড়াইয়া গেল। ফলে কৃষকদের আনন্দবোধ হইতে লাগিল। তদ্রূপ সাহাবাদের মধ্যে প্রথমে দুর্বলতা ছিল, অতঃপর দিন দিন তাহাদের শক্তি বৃদ্ধি পাইল। আল্লাহ তাআলা সাহাবাদেরকে এই জন্য এইরূপ ক্রম উন্নতি দান করিলেন যেন কাফিরদেরকে হিংসা আগুনে বিদগ্ধ করেন। আর আখিরাতে আল্লাহ তাআলা ওই সকল ব্যক্তিদের সহিত যারা ঈমান আনিয়াছে এবং নেক আমল করিয়াছে ক্ষমা এবং বিরাট প্রতিদানের ওয়াদা করিয়া রাখিয়াছেন। তাওরাত শব্দের উপর যদি আয়াত শেষ হয় তবে এই রূপ তরজমা হইবে যাহার উপরে উপরে করা হইয়াছে, আর আয়াতের পার্থক্যের কারণে অর্থ পার্থক্য হইয়া যায়, যাহা তাফসীরের কিতাব সমূহ হইতে বোঝা যাইতে পারে।
لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا ومغانم كثيرة تأخذونها وكان الله عزيزا حكيما। অর্থাৎ নিশ্চয় আল্লাহ তাআলা ওই সকল মুসলমানদের প্রতি সন্তুষ্ট হইয়াছেন যারা আপনার সঙ্গী, আপনার সফর সঙ্গী, যখন তারা আপনার সহিত গাছের নিচে অঙ্গীকার করিয়াছিলেন বা বায়াত গ্রহণ করিয়াছিলেন, তাহাদের অন্তরে যাহা কিছু এখলাস ও মজবুতি ছিল উহাও আল্লাহ তাআলার জন্য ছিল। আর আল্লাহ তাআলা তাহাদের অন্তরের প্রশান্তি সৃষ্টি করিয়া দিয়াছেন এবং তাহাদিগকে একটি নিকটবর্তী বিজয় দান করিয়াছেন। ইহা দ্বারা খাইবারের বিজয়কে বোঝানো হইয়াছে, যাহা তাহাদের একেবারে নিকটবর্তী সময় হইয়াছে, আর প্রচুর গনিমত দান করিয়াছেন। আল্লাহ তাআলা বড় জবরদস্ত মেহনতওয়ালা। সূরা ফাতাহ রুকু 3। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এ ব্যাপারে এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, অর্থাৎ ওই সকল মুমিনদের মধ্যে কত লোক এমন রহিয়াছে যারা আল্লাহর সহিত যে ওয়াদা করিয়াছিল উহাতে সত্য প্রমাণিত হইয়াছে, অথবা তাহাদের মধ্যে কতক লোক এমন রহিয়াছে যারা আপন মান্যত পূর্ণ করিয়াছে, অর্থাৎ শহীদ হইয়া গিয়াছে। আর কতক তাহাদের মধ্যে উহার জন্য আগ্রহী এবং অপেক্ষায় রহিয়াছে, এখনো শহীদ হয় নাই এবং নিজেদের এরাদার মধ্যে কোনরূপ পরিবর্তন ও রদবদল ঘটান নাই।